হাই গাইস, আমি কাকিমা, আরেকজন আছে।
গাছ কিনতে এসেছি, গাছ নার্সারি
গাছ গাছ কিনতে কিনতে ভুলভাল রাস্তা খুঁজে কোথায় চলে এসেছি? ও মাই গড, বড় কাছে এসে চলে এসেছি আমরা। ওয়াও, বড় কাছে এসে গেছি, কিন্তু এখনো নার্সারি খুঁজে পাওয়া যায়নি। গাইস, তো আমরা এতক্ষণ ধরে ঘোরাঘুরি করে প্রায় বেলা একটা বাজে, অ্যান্ড ফাইনালি আমরা এখন নার্সারি যেখানে আছে মুচিশাতে ওখানে এসে পৌঁছেছি। তো চলো একটু দেখা যাক কি কি আছে। হুম ওয়েল, আমরা নার্সারিতে তো চলে এসেছি, কিন্তু দুঃখের বিষয় আমরা এমন টাইমে এসেছি যে এখন ওদের লাঞ্চ টাইম। সো এত বড় নার্সারিটা খুঁজে পেয়েও আমরা এখান থেকে এখন কোনো গাছই কিনতে পারবো না, কারণ সবাই লাঞ্চে গেছে। তো চলো একটু ঘুরেই দেখা যাক। আর এখানটা পুরো ভর্তি ভর্তি সব কাগজি ফুলে ভর্তি, সব সুন্দর সুন্দর কালারের।
চলো গিয়ে দেখে আসি।
চল। সো আমরা এখানে কিছু পেয়েছি, কিছু ফ্রি গাছ। এখান থেকে কিছু ফ্রি গাছ নিতে হবে, চলো নিয়ে নি কিছু ফ্রি গাছ, চলো নেওয়া যাক। রাস্তার ধার দিয়ে কিছু কেটে নিয়ে নিয়েছি গাছপালা। আপাতত আমরা আছি ভারত মাতা নার্সারি। এখানে অ্যাকচুয়ালি এখানে রাস্তার দুধার জুড়েই কিছু না কিছু নার্সারি আছে। সো চলো দেখা যাক কি কী পাওয়া যায়। বাই the way, আমরা আছি বাঁশবাগানে, মানে এখানে সবাই বাঁশ গাছ কিনতে আসে ছোটোখাটো। আমরা খুঁজছি চন্দ্রমল্লিকা ডালিয়ার চারা, আর যদি গেঁদার বড় বড় ইনকা চারা পাওয়া যায়, এখনও চোখে পড়েনি। এই আমার ফ্রি plant. চলো নার্সারিতে কি পাওয়া যায় দেখা যাক। আপাতত আমরা একটা নার্সারি ঢুকেছি, এখানে প্রচুর ক্রোটনের চারা আছে। আচ্ছা, এখানে কুটি কুটি চারা আছে, এগুলো কিসের? গেঁদার চারা। মা, আচ্ছা ভেতরে আছে এখানে ডালিয়া, বড় বড় সব ডালিয়া দেখতে পাচ্ছি, অ্যালোভেরা, এটা কি ঝাউ, চন্দ্রমল্লিকা চেরি বাফ এখানে দেখতে পাচ্ছি। গাছ তো আর এখন কেনা যাবে না, সবাই যে যার লাঞ্চে গেছে। তো চলো একটু ঘুরেই দেখা যাক, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। Let's go, অনেক অনেক গাছ আছে এখানে। আচ্ছা, এই নার্সারিটা এসেছে, এখানে ভর্তি ভর্তি ক্রিসমাস প্ল্যান্টস রয়েছে। মা, কি কুটি কুটি গাছ, সুন্দর লাগছে। সব হ্যাঙ্গিং, এখন সব ভর্তি ভর্তি স্যাকুলেন্টস রয়েছে, তারপর ক্যাকটাস, এখানে ট্রাই কালার রিও, আর কি গাছ চাই সব আছে। আর এখানটা পুরো শেড করা, শেডের নিচে অনেক গাছ আছে, প্রচুর হ্যাঙ্গিং প্ল্যান্টস রয়েছে, অনেকে অনেক গাছ আছে যেগুলো নামও হয়তো আমি জানি না। এখানে বেশ কিছু হ্যাঙ্গিং ফার্নস রয়েছে, আর নিচে মনস্টেরা রয়েছে, স্পাইডার plant রয়েছে। নিচে দেখতে পাচ্ছি অ্যালোকেশিয়া রয়েছে, প্রচুর বেগোনিয়াস রয়েছে, প্রচুর প্রচুর অ্যাগ্লোনিমা রয়েছে, আরও অনেক অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। আর এই জায়গাটা পুরো বেগোনিয়ার, তো নিচে এখানে প্রায় দশ বারো রকম তো বেগোনিয়ার ভ্যারাইটি রয়েছেই।
Hello there, so right now আমি একটা পেগোনিয়া নিলাম আর একটা সাকুলেন্ট গাছ নিয়ে নিয়েছি, ব্ল্যাক কালারের, বেশ সুন্দর দেখতে। দুটোই একশো একশো করে নিয়েছি। চলো আপাতত এখান থেকে বেরোনো যাক। ওয়েল, আমরা এতক্ষণ ছিলাম পার্বতী নার্সারিতে, যেটা রয়েছে মুচিশাতে। তো আপাতত আমরা বেরিয়ে এসেছি নার্সারি থেকে, চলো বাড়ি যাওয়া যাক। আমরা আপাতত আছি মমতা নার্সারিতে, পুরো পিটুনিয়া ভর্তি, ওদিকে সব গোলাপ আছে আর গাছ আছে। এখানে অনেক গাঁদার কালেকশন। এই গাইস, আমাদের গাছ ফাছ কেনাকাটা কমপ্লিট। এ কি এ কি কি ওরা আবার পেছনে দৌড় দিয়েছে, আসুক আসুক। আমাদের গাছ কেনাকাটা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। তাই না, আমরা বাড়ি ফিরছি। কাকিমা আর মোম অনেক গাছ কেনাকাটা করেছে, দুজনে মিলে ব্যাগ বইতে হচ্ছে এখন। আর আমি অল্প স্বল্প কিনেছি, আমার একটা মাত্র হালকা ব্যাগ। যদিও আরো অনেক কিছু কেনার ইচ্ছে ছিল, দুটো মাত্র গাছ কিনেছি, খুবই অল্প, খুবই সামান্য, তাই আমার দুশো টাকা চলে গেছে।
দুটোই গাছ কিনেছি।
যাই হোক, আমার আরো গাছ কেনার ইচ্ছে ছিল, কিন্তু সেগুলো আমার কেনা হয়নি, পরে একদিন কিনবো। আপাতত বাড়ি যাওয়া যাক। Bye bye.